আমরা সিএম এসেছিল যদিও, তো সেদিন আমাদের সত্তর থেকে আশি জন আমরা লোক ওখানে ছিল। তারপরে শিলিগুড়ি এনজিপি থানার ওখানে কিছু পুলিশ গিয়ে আমাদের পঞ্চাশ থেকে ষাট জন লোক আগে তাড়িয়ে দেয়। তারপর কিছু লোক ছিল ওই যেখানে মোদি প্রোগ্রামটা হয় সেখানে ছিল। তো সিএম যখন যাচ্ছিল সেদিন আমাদের মহিলা তাদের সিএম এর সাথে দেখা করার জন্য চেষ্টা করছিল। তখন এই যে আমাদের এগারো জন মহিলাকে বা আরো দুজন পুরুষ ছিল তাদের অ্যারেস্ট করা হয়। বিষয়টা হচ্ছে দেখুন, দু হাজার দু সালে আমাদের জমি অধিগ্রহণ করেছিল।
প্রথমে আপনাদের পরিচয়টা একটু দিলে ভালো হয় যে কারা আপনারা, আপনারা কারা?
ও হ্যাঁ, আমার নাম মিঠুন সরকার, পোড়াঝাড় কাওয়াখালী ভূমিরক্ষা কমিটি থেকে বলছি। বিষয়টা হচ্ছে দু হাজার দু সালে আমাদের জমি অধিগ্রহণ করেছিল। তার পরবর্তী এই যে লালটু পাল বা দীপা দাসমুন্সী অশোকবাবুকে দিয়ে একটা এগ্রিমেন্ট করিয়েছিল যে যাদের ছোট মালিক তাদের পুনর্বাসনের জন্য একটা প্লট করা হবে, যারা বড় মালিক তাদের হচ্ছে ফ্ল্যাট দেওয়া হবে। কিন্তু দেখুন বিগত অনেকটা দিন হয়ে গেল, তারপর আমরা আন্দোলন করছি। আন্দোলন করার পরে আমরা এই দিকে যাচ্ছি আসছি, খালি শুধু আমাদের কথাই দিচ্ছে, আজকে হবে কালকে হবে পরশু হবে, এরকম কথা হচ্ছে।
তিন মাস পরে
তারপরে বিজয়চন্দ্র বর্মন আমাদের ওখানে গিয়ে মঞ্চে গিয়ে সে কথা দিয়ে আসলো, আমরা মোটামুটি মাসখানেকের মধ্যে কমপ্লিট করছি। তো তারপরে তো উনি চলে গেল, চলে যাওয়ার আরেকজন আসলো। যখনই যখনই কেউ নতুন কাজটা আমাদের শেষ প্রান্তে যায় তখনই ওদের মধ্যে সিএম কি বলে এসডিপি চেয়ারম্যান চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা আর পারছিলাম না। কালকে আমরা চেষ্টা করছিলাম সিএম এর সাথে সরাসরি আমরা কথা বলবো, কিন্তু সেটা আমাদের করতে দিল না। বিষয়টা হচ্ছে আমাদের যে এই ন্যায্য দাবিটা, এই ন্যায্য দাবিটা আমরা কবে পাবো? আজকে যারা সরকারের সাথে যুক্ত আছে তারা দেখবেন তারা জমি অলরেডি ফেরত পেয়ে গেছে। যারা নন পলিটিক্যাল লোক তারা কিন্তু এখনো ওই ধর্নাতে বসে আছে। দেখুন বিস্তারিত আমাদের এই যে বিষয়গুলো বলবে লালটু পাল আছে, উনি আমাদের আন্দোলনের সাথে যুক্ত ছিল, উনি বলবে বাদ বাকি, ঠিক আছে।
যেমনটা অভিযোগ, কালকে আপনারা পথ অবরোধ করতে যাচ্ছিলেন,
না, এটা মিথ্যে।
তা আপনারা কি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে কথা বলতেন?
আমরা আমরা অনেকবার দেখুন ফিরহাদ হাকিমের অফিসে গিয়েছি, আমরা উত্তরকন্যাতে গিয়েছি, অনেকভাবে অনেকবার জায়গায় ডেপুটেশন দিয়েছি, আমাদের কোনো কাজ না। আমরা চাইছিলাম যে সহানুভূতির খাতিরে যদি মমতা ব্যানার্জি আমাদের সামনে দাঁড়িয়ে আমাদের সাথে দুটো কথা শুনে, কিন্তু তার আগেই তো পুলিশ আপনারা সব দেখেছেন আমাদের সাথে কি বাজে ব্যবহার করেছে, তারপর তো আমাদের তুলে নিয়ে আসছে। কিন্তু আমার মনে হচ্ছে এই খবরটা মুখ্যমন্ত্রীর কাছে আদৌ পৌঁছাচ্ছে কিনা এখানকার শাসকরা আমরা ঠিক বুঝতে পারছি না। কিন্তু এটাও ঠিক যে আন্দোলন যতটা হচ্ছে এর থেকে তীব্র আন্দোলন করবো আমরা, তাতে যা হয় হবে, কিন্তু আমরা আর পিছিয়ে হাঁটবো না। আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা যত অবধি না মিটাবে ন্যায্য দাবি অত অবধি আমরা আরো বড় বড় আন্দোলন করবো। প্রয়োজন আমরা পথ অবরোধ করবো, প্রয়োজন আমাদের জমিতে আমরা ঢুকে যাব।
তো আমরা যেহেতু সিএমও যে কথা বলেছে যে আমরা,
আজকে দেখুন, দেড় বছর আগে আমাদের সৌরভ চক্রবর্তী যখন চেয়ারম্যান ছিলেন এই লিস্টটা দিয়েছিলেন চল্লিশ জনের প্লটের, দেড় বছর আগে। কিন্তু এটা বাস্তবে কিছুই কাজ, কাজের কাজ সৌরভ চক্রবর্তী কিছুই করে নাই। এবং যে আগের চেয়ারম্যান ছিল বিজয়চন্দ্র মন্ডল, উনিও কোনো কাজ করে। তাহলে সিএম এর পরে সিএম চেঞ্জ, মুখ্যমন্ত্রীর পরে এসডি চেয়ারম্যানের পরে চেয়ারম্যান চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা কোথায় যাব? ওরা বলছে আমরা দেখছি দেখছি, এই করে তো আমাদের অনেক বছর পার হয়ে গেল।
তারপর আরেকটা জিনিস দেখবেন, ওখানে ইডাব্লিউএস মানে ইকোনমিক উইকার সেকশনদের যে ফ্ল্যাট দেওয়া হয়েছিল সেখানেও প্রচুর দুর্নীতি হয়েছে। আজকে আমার থেকে আমার জমিটা নেওয়া হলো, বললো তোমাকে আমি বাড়ি তৈরি করে দেবো, কিছু কম্পেনসেশন দিব, আমাকে না দিয়ে অন্য বাইরের লোককে দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যারা আসল ক্ষতিগ্রস্ত তাদের কিছু পেল না। এবং অনিচ্ছুক যারা নাকি ছিলেন, যারা ওনার সঙ্গে যুক্ত ছিলেন, সেই সব অনিচ্ছুকরা ফেরত পেয়ে গেল, কিন্তু যেসব অনিচ্ছুকরা ছিলেন না তাদের সঙ্গে তাদের জমিটা কেন ফেরত পেল না?
ফ্ল্যাটও তাই হয়েছে।
আইন তো সবার জন্য সমান হয়।
সেখানে তো একের পর এক ফ্ল্যাট উঠে যাচ্ছে, আপনারা কি এখনো পর্যন্ত কোনো কিছু পাননি?
হ্যাঁ, না, আমরা এখনো পর্যন্ত কোনো কিছু পাইনি।
কালকে তো অনেকজনকে আটক করা হয়েছে আপনাদের, তারা কোথায় রয়েছেন এখন?
হ্যাঁ, তাদের কালকে ছেড়ে দেওয়া হয়েছে সন্ধ্যার পরে, তারা এখন সবাই নিজের বাড়িতেই রয়েছে।
কি ভাবনা চিন্তা করছেন আপনারা আপাতত?
আমরা ভাবনা চিন্তা করছি ওখানে আবারও ধর্ণমঞ্চ করে এর থেকে বড় আন্দোলন শুরু করবো।
ধর্ণা তো করছেন আপনারা বছরের পর বছর, প্রায় এক দশক হতে চলল।
তবে এবার যে ধর্নাটা হবে তো সরকারকে একটু নাড়ানোর চেষ্টাই করবো আমরা।
মূল যে দাবিগুলো এই মুহূর্তে, যেটা কালকে মুখ্যমন্ত্রীকে বলার জন্য আপনারা ওখানে জমায়েত হয়েছিলেন, সেই দাবিগুলো এই মুহূর্তে কি আছে?
এই মুহূর্তে সেই দাবিগুলো, যেমন যাদের ছোট মালিকের জমি, যারা ছোট মালিক ছিল তাদের কম্পেনসেশনটা তাদের ল্যান্ড দেওয়ার কথা ছিল, আর যারা বড় মালিক তাদের ফ্ল্যাট দেওয়ার কথা ছিল।
আর অনিচ্ছুকদের জমি ফেরত দিতে হবে। মানে আমি বলছি, মানে অশোক ভট্টাচার্য আমলে যে চুক্তিটা হয়েছিল যে দশ কাঠার বেশি জমি যাদের তাদেরকে ফ্ল্যাট তৈরি করে দেওয়া হবে, এবং দশ কাঠার নিচে যাদের জমি তাদেরকে দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা পুনর্বাসন প্যাকেজ দেওয়া হবে, আর অনিচ্ছুকদের জমি ফেরত দিতে হবে।
আর আর যে অনেক শিক্ষক আছে,
এবং যেসব কৃষকরা এখনো পুনর্বাসন পাননি বা ক্ষতিপূরণ জমির টাকা পাননি তাদের ক্ষতিপূরণ দিতে হবে।
এই সংখ্যাটা কি আছে? ওরা
যাদের দশ কাঠার বেশি জমি তারা হচ্ছে তিনশো তিপ্পান্ন জন, আর যারা নাকি আপনার দুই কাঠা, তিন কাঠা বা পাঁচ কাঠা প্লট পাবে তারা হচ্ছে বিয়াল্লিশ জন, আর আপনার অনিচ্ছুক হচ্ছে তিরিশ জন, আর যারা এখনো ক্ষতিপূরণ পায়নি এরকম পঞ্চাশ ষাট জন আছে।
এটা অশোক ভট্টাচার্যের আমল থেকে সেটা হয়ে আসছে, পরবর্তীতে তৃণমূল সরকার এলো, তারপরে কি পরিবর্তনটা কি হলো?
হ্যাঁ, তৃণমূল সরকার এসে কিছুই করেনি, জোর করে জমিটার বাউন্ডারি দিয়ে দিয়েছে, এর থেকে বেশি আর কিছু করেনি।
তো এখানে কি মনে হচ্ছে তৃণমূলেরও হাত রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়। দেখুন, তিন যে একাশি একর হর্ষ নিউটিয়াকে দেওয়া হলো উচ্চ ধারা প্রকল্প করার জন্য, সেই জমির গভর্নমেন্ট ভ্যালু ছিল তিনশো তিপ্পান্ন কোটি টাকা, কিন্তু এখানে তো সেই সময়কার হিডকোর চেয়ারম্যান ছিল ফিরহাদ হাকিম, সেই জমিটা শুধু আটাত্তর কোটি টাকা দেওয়া হলো। এখানেও দুর্নীতি হয়েছে। জমি নেওয়া হলো পারপাস অফ নিউ টাউনশিপ, জমি দেওয়া হলো হর্ষ নিউটিয়াকে।
জমির অ্যাকোয়াশনের কারণ হলো পারপাস অফ নিউ টাউনশিপ। তো গভর্নমেন্ট নিউ টাউনশিপ করতেই পারে, সেই জমি ডাইভার্ট হয়ে হর্ষ নিউটিয়ার কাছে কি করে চলে গেল? হর্ষ নিউটিয়া আমাদের ওখানে কি আমাদের জন্য কি করে? হর্ষ নিউটিয়া এখানে ব্যবসা করে। আমাদের এই যে যে জমিটা বিক্রি করা হলো সে টাকাটা কলকাতাতে গিয়ে রেজিস্ট্রি হলো জমিটা। আমাদের উত্তরবঙ্গের জমির টাকা কলকাতায় যা ডেভেলপ হবে, আমাদের এখানে ডেভেলপ হয় না, কলকাতাতে গিয়ে রেজিস্ট্রি হলো।
যখন আপনাদের জমিটাকে নেওয়া হয়েছিল, অর্থাৎ অ্যাকোয়ার করা হয়েছিল, সেই সময় পারপাসটা কি ছিল, কি বল new township, এর বাইরে আদার্স ওখানে কি কোনো
New town, new township
না না,
শিল্প বা আদার্স কোনো কিছু হবে বলে বলা হয়নি?
না না বলো
স্টেডিয়াম হবে একটু,
তাহলে সেটা পুরোটাই সেই কথাটা রাখা হয়নি।
না, রাখা হয়
মানে আপনাদের যে কথা দেওয়া হয়েছিল সেই কথা রাখেনি একেবারে।
না, সরকার রাখেনি কোনো কথাই রাখেনি।
তো এক্ষেত্রে কি কোনো দালাল রাজ কাজ করছে মনে হচ্ছে?
সেটা ইন্টারনাল ওনাদের বিষয়, তো আমরা তো বলতে পারবো না। তবে আমাদের ন্যায্য দাবি, আমাদের যা কথা বলে যে এগ্রিমেন্ট করে জমি নিয়েছে সেটা আমাদের বুঝিয়ে বুঝিয়ে দেয়, ব্যাস।
না, যেহেতু ধরুন একটা এগ্রিমেন্ট এটা অ্যাকোয়ার করার ক্ষেত্রে যেটা হবে, যে শর্তে নেওয়া হবে সেই শর্ত যখন ভঙ্গ সরকার করছে, তখন তো অবশ্যই আপনারা সেটা নিয়ে একটা লিগাল অ্যাকশন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই তার জন্য তো আমরা আন্দোলনে আমরা পথে
মানে এটা তো আন্দোলন করছেন পথে নেমে, কিন্তু এটা কি আইনের দিকে আবার যাচ্ছে কোনো সময়?
হ্যাঁ, একটা মামলা হাইকোর্টে আছে, আর মামলাও চলছে, তো সরকার মামলা মানে না। দেখবেন কোনো বড় প্রোডাক্ট প্রজেক্ট করতে হলে সেখানে আগে হীরা ছিল, এখন রেরা হয়ে গেছে, রেরার থেকে একটা পারমিশন নিতে হয়, সেইখানে ওরা মিথ্যা বলে পারমিশনটা নিয়েছে। যে উচ্চধারার প্রকল্পটা হচ্ছে সেখান থেকে ওরা মিথ্যে বলে পারমিশনটা নিয়েছে, বলছে এখানে কোনো কেস পেন্ডিং নেই, কিন্তু আমারই কেস পেন্ডিং আছে।
সম্ভবত
এবার এই যে ধরুন ওখানে আরবান হাট হয়েছে বা আদার্স আরো ছোটখাটো নানান রকমের প্রজেক্টগুলো হচ্ছে, এইগুলোর বিষয়ে আপনাদের এটা কি স্ট্যান্ড পয়েন্ট?
দেখুন, ওখানে একটা কমার্স কলেজও হচ্ছে, যেগুলো গভর্নমেন্ট জিনিস হচ্ছে তাতে কোনো আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের জিনিসগুলো আমাদেরকে বুঝাই দিয়ে গভর্নমেন্ট যদি করে সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু গভর্নমেন্ট তো সেটা করছে না। এই কৃষকগুলাকে আজ দুই হাজার দুই তিনে অ্যাডমিশন করছে, বাইশ বছর ধরে ঘুরিয়ে যাচ্ছে। এখন আর কারো কারো জমিটা নিয়ে নিচ্ছে, সে তাকে বলছে তোমাকে বাড়িটা তৈরি করে দেবো, সে তো বাইশ বছর ধরে ভাড়াই আছে, তার বাড়িটা তৈরি করে দেওয়া হলো, তার বদলে ইডাব্লিউএস এর নামে অন্য লোককে দিয়ে দেওয়া হলো, যারা এখানকার প্রাপক তাদেরকে দেওয়া হলো না।
ইডব্লিউএস এর কি সমস্ত ঘর একদম হয়ে গেছে?
হ্যাঁ, সব ইডাব্লিউএস আপনারা যদি যায় দেখেন, কেউ এখানে সাইকেল টাইকেল নিয়ে যায় না, সবাই গাড়ি চার চাকা নিয়ে যায়। এটা কি হয়?
সেখানে আপনাদের কি কোনো লোকই পায়নি?
না, আমাদের কোনো লোক নেই, না
একজনও পায়নি?
একজন পাইনি। ওখানে বড় বড় নেতাদের মেয়েরা পেয়েছে।
কিন্তু ওটা কিন্তু ওখানে তো কোটা ছিল যে আপনাদের একটা পার্সেন্টেজ দেওয়া হবে।
না না, কেউ পায়নি।
না, আমাদের ওটা ওইটা ই কোনো ওই শিলিগুড়ি।
আপনি একটা জন দেখবেন, একজন দেখবেন।
কত বছর হলো আপনাদের এই আন্দোলন চলছে?
দু হাজার আট থেকে চলছে।
লাভে লাভ কিছু হলো কি?
না, লাভের লাভ কিছু নেই। আমরা কোর্টে যদি যাই, আমাদের কোর্ট থেকে হয়তো একটা রায় বড় তিনটা ডেট নিয়ে নেয়, তিনটা ডেট যখন নেয় তখন আমরা পিছিয়ে যাই অর্থনৈতিক দিক থেকে। এটাই তো সরকার।
আপনার নাম?
আমার নাম মিঠুন সরকার।